বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। এবার আমরা সরাসরি চলে যাব পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের গঙ্গার ঘাটে চলছে তর্পণ, সেখানে কি চিত্র রয়েছে আসুন দেখি। হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে সকাল থেকেই দেখা যাচ্ছে তর্পণ করতে আসা পুণ্যার্থীদের ভিড়। হাওড়া সিটি পুলিশ এবং হাওড়া থানার পক্ষ থেকে হাওড়া রামকৃষ্ণ ঘাট এলাকায় চলছে কড়া নজরদারি। গঙ্গায় নজরদারি রাখছেন ম্যানেজমেন্টের আধিকারিকরা এবং আকাশপথে ড্রোন ক্যামেরার মাধ্যমে চলছে নজরদারি। এর পাশাপাশি রয়েছে সিসিটিভি ক্যামেরা।
পিতর মে সতিল
তেন তৃপ্যন্তু তৃপ্তয়ন্তু পরমঙ্গ ত্রিপূজন্তে। এইবারে এটা বলে না পুরো জলটা দিয়ে দেবেন। হ্যাঁ, আ ব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগৎ।
পশ্চিমবঙ্গের গঙ্গার ঘাটে কি চিত্র রয়েছে সেই সম্পর্কে জানাবেন আমাদের প্রতিনিধি নীল বণিক। নীল, কি চিত্র রয়েছে সেখানে?
দেখো, পশ্চিমবঙ্গের যে গঙ্গার ঘাটগুলি রয়েছে, বিশেষ করে কলকাতা এবং হাওড়া, এই দুই জেলাকে কিন্তু দুই জেলার পাশ থেকে যে গঙ্গা নদী বয়ে গেছে, সেই গঙ্গা নদীতে এই মুহূর্তে সাধারণ মানুষের ভিড়। ধর্মপ্রাণ সনাতনী হিন্দু ধর্মের মানুষরা সকাল থেকেই কলকাতা হাওড়ার গঙ্গার ঘাটগুলিতে ভিড় জমিয়েছেন। দুই পারেই সাধারণ মানুষ কিন্তু পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল দান করে তর্পণ করছেন। মূলত তর্পণ কেন করা হয়? তর্পণ করা হয় আমাদের পিতৃপুরুষের যে আত্মার শান্তি, সেই আত্মার শান্তি কামনার জন্যই কিন্তু আমরা সনাতন ধর্মের মানুষরা আজকের এই বিশেষ Mahalaya র পূর্ণ তিথিতে এই তর্পণ করে থাকি। এবং তর্পণের পরই কিন্তু Mahalaya র যে পূর্ণতিথি, সেই Mahalaya র পূর্ণতিথির পরই তোমার হচ্ছে শারদীয়া যে উৎসব, সেই দেবীপক্ষের শুভ সূচনা হয়।
হ্যাঁ,
দেবীপক্ষ মানেই হচ্ছে উমা তার শ্বশুর বাড়ি অর্থাৎ কৈলাস ধাম ছেড়ে পৃথিবীতে আসেন এবং কৈলাস ধাম ছেড়ে যখন তিনি পৃথিবীতে আসেন, তো তারপরেই মহাষষ্ঠীতে তার বেলতলায় পুজোর মাধ্যমে তারপরেই শুরু হয় দেবীর মূল আরাধনা। সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর পর উমা তার আবার কৈলাস ধামে ফিরে যায়। অর্থাৎ এই শারদীয়া যে উৎসব, সেই উৎসবের পরিসমাপ্তি ঘটে। কিন্তু আজকে যে শারদীয়া উৎসবের যে শুভ সূচনা, অর্থাৎ উমা যে বাপের বাড়ি আসবে তার ছেলে কার্তিক, গণেশ এবং অবশ্যই লক্ষ্মী সরস্বতীকে নিয়ে উমা তার বাপের বাড়ির আজকে আসার হচ্ছে সূচনা। সেই সূচনাতেই কিন্তু মানুষ তার শারদীয়া উৎসবের যে আনন্দ, সেই আনন্দ আজকে থেকেই কিন্তু মানুষ মেতে ওঠে। এবং কবে সেই মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ বেলতলার পুজোর মধ্য দিয়ে সপ্তমীর পুজো শুরু হবে, সপ্তমীর যে উমার দর্শন, সেটার জন্য বাঙালি কিন্তু এক বছর অপেক্ষা করে থাকে। এবং এই এক বছরের যে প্রতীক্ষা, সেই প্রতীক্ষা কিন্তু আজকেই শেষ। এবং আজকে থেকেই কিন্তু আমরা দেবীপক্ষে পড়লাম এবং দেবীপক্ষের সূচনাতে হিন্দু ধর্মের একটা বহুদিনের প্রচলিত এবং পুরাণেও রয়েছেন যে আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা তিল দান করে পিতৃপুরুষের যে আত্মার শান্তি কামনা, আর সেই আত্মার শান্তি কামনা করি। হাজার হাজার বছর ধরে চলা যে প্রথা, সেই প্রথা কিন্তু আজও সনাতনী ধর্মের মানুষ পালন করেন। সেই জন্য সকালবেলা থেকেই শুধু এটা কলকাতার দৃশ্য এমনটা নয়, কলকাতা, agartala, গুয়াহাটি, যেখানেই বাঙালি এবং সনাতনী ধর্মের মানুষরা রয়েছেন সেখানেই কিন্তু এই Mahalaya র সকালে এই বিশেষ তর্পণ প্রথা পালন করা হয়। এবং এই তর্পণ প্রথা তোমার হচ্ছে উত্তরপ্রদেশের বেনারসের ঘাট থেকে আরম্ভ করে গয়া, কাশী, বৃন্দাবন সমস্ত জায়গাতে কিন্তু আজকের দিনে এই সনাতনী ধর্মের মানুষ তারা কিন্তু এই তর্পণ করেন। এবং তর্পণ করার পরে তর্পণের শেষেই কিন্তু দেবীপক্ষের সূচনা, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, পঞ্চমী, ষষ্ঠী, তারপরই হচ্ছে সপ্তমী পরে। এবং সপ্তমীর থেকেই কিন্তু পুজোর মেন পুজো, কিন্তু মায়ের যে পুজো, সেই পুজো কিন্তু শুরু হয়ে যায়। আজকে সকালবেলা থেকেই আমরা যেমন দেখছিলাম যে agartala র বিভিন্ন জায়গাতে তিল দর্পণ করে প্রচুর মানুষ তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে শান্তি কামনা করছে। মানুষের একটাই বিশ্বাস, দেখো প্রত্যেক একটার পর একটা প্রজন্ম শেষ হয় আর একটা প্রজন্ম আসে, কিন্তু আমরা প্রত্যেকের কাছেই একটা স্মৃতি থাকে, তার আগের প্রজন্মের স্মৃতি থাকে। সেই স্মৃতিটাকে আজকে কোথাও যেন একটা ফিরে আসে এবং তাদের যে যে অতীতের যে পূর্বপুরুষ, আজকে কিন্তু সবাই কিন্তু তার অতীতের পূর্বপুরুষকে কিন্তু স্মরণ করে এবং স্মরণ করার সাথে সাথেই তাদের যাতে আত্মার শান্তি কামনা হয়, সেই আত্মার শান্তি কামনার জন্য হিন্দু ধর্মীয় মতে ঘি, তিল, মধু, ফুল এবং ধূপকাঠি, এই যে হিন্দু ধর্মের যে প্রচলিত যে ধারাগুলি রয়েছে সেই প্রচলিত ধারা অনুযায়ী আজকে এই তিল দর্পণ করে তোমার হচ্ছে হিন্দু ধর্মীয় মতে তোমার আত্মার শান্তি কামনা করা হয়। সেই সঙ্গে সবাই কিন্তু আজকে পিতৃপুরুষরা যাতে আশীর্বাদ করে, যাতে আগামী দিন যাতে আমাদের শুভ হয়, আমরা যাতে ঠিক মতো চলতে পারি, তার জন্য পিতৃপুরুষকে স্মরণ করে। কেউ তার পিতাকে স্মরণ করে, কেউ তার পিতামহকে স্মরণ করে। অর্থাৎ পিতৃপুরুষের কিন্তু আজকে একটা আশীর্বাদ দেওয়ার প্রথা ভারতবর্ষের বহু যুগ ধরে রয়েছে। এই যুগেও সেই আজকের বিশেষ দিনে সনাতনী ধর্মের মানুষ তা পালন করছে। এবং আমরা দেখছিলাম যে হাওড়ার যেহেতু গঙ্গা নদী, সেই গঙ্গা নদীতে কলকাতায় জোয়ার ভাটা হয়, সেইখানে যাতে জোয়ার ভাটাতে কোনো পুণ্যার্থীর যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য কলকাতা পুলিশ এবং হাওড়া পুলিশের পক্ষ থেকে কলকাতার গঙ্গার ঘাটগুলিতে এবং হাওড়ার যে গঙ্গার ঘাটগুলিতে সেখানে নজরদারি চালানো হচ্ছে। সেখানে স্পিড বোটে করে গঙ্গাতে নজর রাখছে পুলিশ এবং প্রচুর মানুষ সকালবেলা মানে ঠিক ঠিক করে প্রায় 2 থেকে 2.5 লক্ষ লোক সকালবেলা ভোর 4টের সময়, মানে সূর্যের আলো যখনই বেরোয় তখন থেকেই কিন্তু মানুষ গঙ্গার ঘাটগুলিতে আসতে শুরু করে। ঠিক ঠিক ভিড় এবং প্রায় এক ঘন্টাতে 4.5 থেকে 5.5 লক্ষ মানুষ এই বিশেষ দিনে কিন্তু তোমার হচ্ছে তর্পণ করে পিতৃপুরুষের উদ্দেশ্যে আত্মার শান্তি কামনা করে। অম্বালিকা।
অনেক ধন্যবাদ নীল সঙ্গে থাকার জন্য। আপনারা এতক্ষণ দেখছিলেন পশ্চিমবঙ্গের গঙ্গার ঘাটে কিভাবে চলছে কড়া নজরদারি এবং সেই সঙ্গে হাজার হাজার মানুষের তর্পণ। এবারে নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।